পাশে সেদিন একজন ভদ্রলোক, খুব টাকাওয়ালা মানুষ, ঢাকাতে জুমার নামাজের পরে খানা খায়, খাইয়া দুই লোকমা দিয়ে পেট ব্যথা করে। আমি পানি দেন, পানি দিল আর বললাম যে একটা আমল করবেন, পারবেন? ওয়াদা দিতে হবে, নাহলে আমি বলবো না। হ্যাঁ হুজুর পারবো। আমি বললাম প্রতিদিন খাইয়া যা খাবেন, পানি পান করার আগে সাতবার, কয়বার? ইয়া মুনতাকিমু, ইয়া মুনতাকিমু, ওই পানি পান করবেন, কোনোদিন ক্ষতি হবে না। খাইয়া ডান হাতটা মুছার পরে ধুইয়া পেটে হাত, ডান হাত রাখবেন পেটের উপর, তিনবার আবু লাহাব সম্বলিত সূরাটা বলবেন, যেই সূরায় আবু লাহাবের নাম আছে। কোন সূরায়? এটা তিনবার পড়বেন, বিষ পেটে গেল পানি হয়ে যাবে। রাত আসলে যেমন দিন থাকে না, দিন আসলে রাত থাকে না। ইস্তেগফারের আমল যারা আজমতের সাথে মহব্বতে করবে, তার আমল নামায় একটা গুনাও থাকবে না। আমরা তো পড়ি না, যাও পড়ি আজমতের সাথে মহব্বতে পড়ি না, দরুদ শরীফ পড়ি। দুনিয়ার সব মুসিবতের চাবি, সব মুসিবত দূর করার একমাত্র চাবি দরুদ শরীফ। কয়জনে দরুদ পড়ি? স্পষ্ট, কেউ যদি ঘর থেকে বের হয় ডান পা দিয়া, কোন পা? ঘর থেকে আপনারা অজে আসছেন, বের হইছেন, প্রথম কদমটা দিছেন কোন পা? কথা বলেন, ডান পা। যদি ডান পা দিয়া বের হয়, ওই ঘর থেকে বের হওয়ার দোয়াটা পড়ে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, কিচ্ছু না পারে শুধু বিসমিল্লাহ পড়বে। এরপরে দরুদ শরীফ পড়বে একবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা। এই দরুদ শরীফটা যদি পড়ে, ঘর পর্যন্ত পৌঁছার সময়টা আল্লাহ ফেরেশতা দিয়ে তাকে পাহারা দিবে। মানে আপনার তো সেই ইয়াকিন নাই, বিশ্বাস নাই, এই জন্য ফলাফলও নেই। ফলাফল যদি থাকতো তা আপনার কিচ্ছু দরকার নেই, দরুদ আপনার জন্য যথেষ্ট। এক বোতল পানির মধ্যে সূরা ফাতিহা পড়ে দম করেন, দরুদ শরীফ পড়েন, পানি পান করেন, রোগ থাকবে না। না আপনি কইবেন এটা সম্ভব, বিশ্বাস নাই, ফলাফলও নেই। আর যার বিশ্বাস হান্ড্রেড, তার ফলাফল ওভার হান্ড্রেড। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। ব্যথা হবে কেন? ডান হাতে ভাত নিবেন, বাম হাতে লবণ নিবেন, তো বরকত তো এখান থেকেই নষ্ট। বাম হাতে লবণ নেয় ভদ্রলোক, বিষয় কি, বাম হাত তো বাথরুমে ব্যবহার হয়, এই জন্য আলাদা একটা ফ্লেভার আছে, ওই ফ্লেভারের সাথে লবণ মিলায়। এইভাবে না করলে তো লজ্জা হয় না। মনে করেন আমরা হুজুরেরা কোরআন হাদিস পড়ে আর জমিনের বোকা হয়ে গেছে। পৃথিবীতে জ্ঞানের একমাত্র কিতাবের নাম কোরআন, আর এই কোরআন যার কাছে আছে পৃথিবীর শ্রেষ্ঠ সে জ্ঞানী এবং বুদ্ধিজীবী।
দুনিয়াতে প্রত্যেকটা সেক্টরে কিভাবে সম্মান শান্তি হবে সব বিষয়ে সমাধান কোরআনে আছে, ব্যাখ্যা হাদিসে আছে, হাদিসের ব্যাখ্যা সাহাবায়ে কেরামের ইজমার মধ্যে আছে, সাহাবায়ে কেরামের ইজমায়ের চূড়ান্ত ব্যাখ্যা মুজতাহিদ ইমামগণের কিয়াসের মধ্যে আছে। আপনাদের কি ধারণা কোরআন হাদিসে শুধু আখিরাতের বয়ান আছে, দুনিয়ারটা নাই? ভাই সত্য কথা মানেন আর না মানেন স্বীকার করেন নাই? কেন বলেন হুজুরেরা কিছু বুঝে না, হুজুরেরা কিছু জানে না? আল্লাহ আমাদের সহি বুঝ দান করেন। তাহলে ইনশাআল্লাহ দরুদ পড়ব তো? সময় থাকলে নামাজেরটা পড়বেন, সময় না থাকলে সংক্ষিপ্ত যে দরুদ একটু আগে পড়লেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ওলামায়ে কেরাম বলেছেন কমপক্ষে প্রতিদিন তিনশত বার দরুদের আমল করবেন। কয়শো বার? তিনশত বার দরুদের আমল করে যদি বিছানায় ঘুমায় যান ওযু সহকারে, চেহারাটা কেবলার দিকে থাকে, লাগাতার আমল চালায় যান, আল্লাহ কুদরতের দ্বারা আপনাকে হেফাজত করবেন, রিজিকের বরকত বাড়াবেন, ঘুমের মধ্যে রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে। আর আমাদের তো রাত এখন দিন হয়ে গেছে, দিন রাত হয়ে গেছে মোবাইলের কারণে। সারা রাত মোবাইল চালায়, দিনের বেলা মোবাইল বন্ধ করে ঘুমায়। আর মোবাইল চালায় যদি ওয়াজ শুনতো বা গুগলে সার্চ দিয়ে দেখতো যে চোখের মধ্যে কি কি ডিজাইন আছে, মানুষের ব্রেনের মধ্যে কি কি ডিজাইন আছে, এ নিয়ে যদি গুগলে সার্চ দিয়ে গবেষণা করতো আর কাগজে লিখতো, তত জ্ঞান বাড়ত। দুনিয়ার নিকৃষ্টতম যত গুনাহের কাজ আছে তা করে করে সারা রাত মোবাইলে রাত কাটায়, চোখের গুনাহ, হাতের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ। শুধু মোহাম্মদের উম্মত হওয়ার কারণে বেঁচে আছি, না হয় ঘুমের মধ্যে গজব চলে আসে। আল্লাহ হেদায়াত দান করুন। বলার দায়িত্ব আমার, মানবেন কিনা সে দায়িত্ব। তো এই জন্য দরুদ বেশি বেশি পড়বেন। রাজি আছেন? আমার জানা মতে এখানে অনেক ওলামায়ে কেরাম আছেন। মৌখিক সবার জন্য সর্বোচ্চ পাওয়ারফুল দুইটা আমল আমি পেয়েছি, এর থেকে পাওয়ারওয়ালা আমল নাই জমিনে। এক নাম্বার ইস্তেগফারের আমল, দ্বিতীয় দরুদের আমল। রাত আসলে যেমন দিন থাকে না, দিন আসলে রাত থাকে না। ইস্তেগফারের আমল যারা আজমতের সাথে মহব্বতে করবে তার আমল নামায় একটা গুনাও থাকবে না।
আমরা তো পড়ি না, যাও পড়ি আজমতের সাথে মহব্বতে পড়ি না, দরুদ শরীফ পড়ি। দুনিয়ার সব মুসিবতের চাবি, সব মুসিবত দূর করার একমাত্র চাবি দরুদ শরীফ। কয়জনে দরুদ পড়ি? স্পষ্ট, কেউ যদি ঘর থেকে বের হয় ডান পা দিয়া, কোন পা? ঘর থেকে আপনারা ওয়াজে আসছেন, বের হইছেন, প্রথম কদমটা দিছেন কোন পা? কথা বলেন, ডান পা। যদি ডান পা দিয়া বের হয়, ওই ঘর থেকে বের হওয়ার দোয়াটা পড়ে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, কিচ্ছু না পারে শুধু বিসমিল্লাহ পড়বে। এরপরে দরুদ শরীফ পড়বে একবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা। এই দরুদ শরীফটা যদি পড়ে, ঘর পর্যন্ত পৌঁছার সময়টা আল্লাহ ফেরেশতা দিয়ে তাকে পাহারা দিবে। মানে আপনার তো সেই ইয়াকিন নাই, বিশ্বাস নাই, এই জন্য ফলাফলও নেই। ফলাফল যদি থাকতো তা আপনার কিচ্ছু দরকার নেই, দরুদ আপনার জন্য যথেষ্ট। এক বোতল পানির মধ্যে সূরা ফাতিহা পড়ে দম করেন, দরুদ শরীফ পড়েন, পানি পান করেন, রোগ থাকবে না। আমার পাশে সেদিন একজন ভদ্রলোক, খুব টাকাওয়ালা মানুষ, ঢাকাতে জুমার নামাজের পরে খানা খায়, খাইয়ে দুই লোকমা দিয়ে পেট ব্যথা করে। আমি পানি দেন, পানি দিল আর বললাম যে একটা আমল করবেন, পারবেন? ওয়াদা দিতে হবে, নাহলে আমি বলবো না। হ্যাঁ হুজুর পারবো। আমি বললাম প্রতিদিন খাইয়া যা খাবেন, পানি পান করার আগে সাতবার, কয়বার? ইয়া মুনতাকিমু, ইয়া মুনতাকিমু, ওই পানি পান করবেন, কোনোদিন ক্ষতি হবে না। খাইয়া ডান হাতটা মুছার পরে ধুইয়া পেটে হাত, ডান হাত রাখবেন পেটের উপরে, তিনবার আবু লাহাব সম্বলিত সূরাটা বলবেন, যেই সূরায় আবু লাহাবের নাম আছে। কোন সূরায়? এটা তিনবার পড়বেন, বিষ পেটে গেল পানি হয়ে যাবে। না আপনি কইবেন এটা সম্ভব, বিশ্বাস নাই, ফলাফলও নেই। আর যার বিশ্বাস হান্ড্রেড তার ফলাফল ওভার হান্ড্রেড। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। ব্যথা হবে কেন? ডান হাতে ভাত নিবেন, বাম হাতে লবণ নিবেন, তো বরকত তো এখান থেকেই নষ্ট। বাম হাতে লবণ নেয় ভদ্রলোক, বিষয় কি, বাম হাত তো বাথরুমে ব্যবহার হয়, এই জন্য আলাদা একটা ফ্লেভার আছে, ওই ফ্লেভারের সাথে লবণ মিলায়। এইভাবে না করলে তো লজ্জা হয় না। মনে করেন আমরা হুজুরেরা কোরআন হাদিস পড়ে আর জমিনের বোকা হয়ে গেছে। পৃথিবীতে জ্ঞানের একমাত্র কিতাবের নাম কোরআন, আর এই কোরআন যার কাছে আছে পৃথিবীর শ্রেষ্ঠ সে জ্ঞানী এবং বুদ্ধিজীবী। দুনিয়াতে প্রত্যেকটা সেক্টরে কিভাবে সম্মান শান্তি হবে সব বিষয়ে সমাধান কোরআনে আছে, ব্যাখ্যা হাদিসে আছে, হাদিসের ব্যাখ্যা সাহাবায়ে কেরামের ইজমার মধ্যে আছে, সাহাবায়ে কেরামের ইজমায়ের চূড়ান্ত ব্যাখ্যা মুজতাহিদ ইমামগণের কিয়াসের মধ্যে আছে।